তুই রাগ করছিস আমি জানি, রাগের কারণ আছে, তোর আমি মানা করবো না, তোর আমি বলবো না যে পাগল তুই দিনে একবারও আমার I love you বলছিস না। আমি কোনো কিছুর মূল্যে আমি কোনোদিন তোর হারাতে পারবো না। আর তোকে হারানোর জন্য আমি যদি নিজে নিজে দায়ী হয়ে থাকি না, সেটা আমার জীবনে মানে সব থেকে বড় ভুল। সে ভুলের ক্ষমা হয়তো আমি নিজে নিজে কোনোদিন করতে পারবো না।
চুনার ভিডিও দেখলাম, চুনা চুনা রুনা ওই একই, খুব উত্তেজিত। আর এইটা দিয়ে আমরা যাচ্ছি, আমরা কয়েকজন হাতে গোনা। কেন উত্তেজিত? কারণ একদম তাই, ক্যাতাকে সত্যি করে সাপোর্ট করেছে, এখনো করছে, কিন্তু সাপোর্ট করলে কি তার ভুলগুলো আমরা দেখবো না? তার ভুলগুলো কি আমরা তুলে ধরবো না? তার ভুলগুলোকে ভুল বলে মানবো না? এক্স্যাক্টলি তাই। কিছু হাতে গোনা যারা সত্যি করেই এই ক্যাথার কথা বলো, বাচ্চার বাবাকে ভালোবাসে, তারা সংখ্যাটা বেশি। যারা সত্যি করে ভালোবাসে, কারণ তারা তখন ওই ভুলগুলো দেখতে পারে। আর যারা অন্ধভাবে ভালোবাসে, আর এই অন্ধ ভালোবাসাটা যাকে বাসছে তার জন্যে ক্ষতিকারক, আর সেই জন্যে আউটবাস্ট হয়েছে আজকে চুনা। এক্স্যাক্টলি চুনা কিছু হাতে গোনা আছে যেগুলো আমার কমেন্ট বক্সে এসে প্রতিনিয়ত বলে যায় বাচ্চার বাবার অবনতি, চ্যানেলের চরিত্রের অবনতি আমাদের জন্য না, বাচ্চার বাবার এই যে ভিউজ কমে যাওয়া, হুম চ্যানেলের যে এই অবস্থা, এর দায় ভার আমাদের কাঁধে দেয় যে আমরা তুলে ধরছি। সত্যি করে না, ক্ষমতা আছে বলো? এতদিন সত্যি করেই একদম পরিষ্কার, যারা আজকে বলছে না, বিশেষ করে দালাল, দালালকে নিয়েও বলবো যে এতদিন কি ওরা দেখে চুপ করেছিল না সত্যি করে দেখতে পায়নি? সত্যি করে দেখতে সেদিন যদি পেতাম ঠিক এইভাবে বিরোধিতা করতাম। আমরা সত্যি করে ভাবতে পারিনি যে একই কর্মে লিপ্ত বাচ্চার বাবাও। আর এইটা যদি সেই দিনই বুঝতে পারতাম যেদিন থেকে সেই নোংরা মতে পা বাড়িয়েছে, তাহলে তাকে আর সাপোর্ট করতাম না। হ্যাঁ, কারেকশন করেছি, যার কারণে খেতাব নিয়েছি, আখ্যায়িত হয়েছি, বিশেষণে ভূষিত হয়েছি, হেটার্স। তা এইরকম হেটার্স প্রত্যেকটা ক্রিয়েটারের জন্য থাকে, তাহলে সে কারেকশন করতে পারবে নিজেকে। তা আমরা কি করেছি, আমরা মানে হেটার্স হয়ে গেছি কয়েকজন, আর পরে আমরা একেবারে শত্রুতে রূপান্তরিত হয়েছি। কিন্তু আজকের দিনে মানে খুব পর্যবেক্ষণের সহিত দেখে এই যে ছ ছয় সাত মাস আগের থেকে অলিখিত সংসার করছে অন্য কারোর সাথে, সেটা পরিষ্কার আমার আমরা অনুধাবন করতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বাবার কথা বলছি। তাহলে সেইটা তার মা তার বাবা মেনে নিয়েছে, তাই না? তাহলে তার মাকে পাশে বসিয়ে এইরকম কেন বলবে? কারণ সে ওয়াইটিতে এইটাই প্রমাণ করছে যে আমি পরিবারের অসম্মতিতে এই কাজকর্মগুলো করিনি বা করছি না বা আগামী দিন করব না। আর যে যা বলুক তাতে কিছু যায় আসে না, কারণ এখন আমি একা আর আমার সবাই শত্রু।
তুমি যদি শত্রু বানাও আমাকে কিছু করার নাই, তাই না? তাহলে ঠিক তেমনি আজকে ক্যাথা যে ভুলগুলো করেছে, যেগুলো আমরা অনুধাবন করতে পারছি, উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তারা গলা ফাটিয়ে চিৎকার করে গেছে। হ্যাঁ, ক্রিয়েটাররাও কয়েকজন হাতে গোনা ক্রিয়েটার যারা ক্যাথাকে হেল্প করে, সাহায্য করে, মানে ভিডিও করে এবং প্রমাণ দেওয়ার চেষ্টা করে, মানে বেকার প্রমাণ যেগুলো আমরা দেখতে পাই, তাই না? যেগুলো আমরা দেখতে পাই বুঝতে পারছি যে না হতেই পারে না এই বুলেট বগদাদার, মানে বেকার বেকার তাকে অপমান করা, কি বলবো তাকে কুলসিত করা বলবো, তারও তো একটা ফ্যামিলি আছে। তা আজকে পুরো পরিষ্কার। এই পরিষ্কারটা যখন এই চুনা দেখতে পাচ্ছে, হ্যাঁ চুনা আজকে তোর হয়ে আমি আর পাঁচ মিনিট তো বলবোই বলবো, তাহলে এই চুনা যখন বুঝতে পেরে যখন মুখ খুলেছে, তখন ওই যে বলি না, যারা অন্ধের মতন সাপোর্ট করছে যে যা করছে ঠিক করছে, কোনো কিছু ভুল করছে না, আদপে তারা এই ক্যাথার খারাপ চায়, ক্যাথাকে অন্ধ সাপোর্ট করে। ভাববেন না তারা ভালো চেয়ে সাপোর্ট করছে, তারা কোনোদিন চায় না যে ক্যাথা কারেকশন হোক, ক্যাথা জীবনে এগিয়ে যাক। তারা এসেই এই ক্যাথার ক্ষতি করছে, এই চুনা এরকম ট্যাগ লাগিয়ে দিচ্ছে, চুনা কষ্ট পাস না বাবু, কষ্ট পাস না, এ আমাদেরও বলেছে আমরা প্রথমে হেটার্স তারপর শত্রু, কষ্ট পাইস না বাবু, সবাই আমরা দেখতে পাচ্ছি। তা সেটা যখন তুই দেখতে পাবি না, এটা বলে প্রচার করবি, তখন সত্যি করেই তুই ক্ষতিকারক। এখন নয়, কারণ তুই দেখতে পেয়ে বলছিস, তারপরে তো ওপেন প্ল্যাটফর্মে এখন দেখ না এইগুলো আমাদের আইওয়াস করছে কিনা, এ এর আড়ালে কিছু চলছে কিনা, যদি করে তাহলে তার পায়ে সে কুড়ুল দিয়ে কোপ মারবে, তোর কিছু না আমারও কিছু না, ব্যথা বেদনা সে পাবে, সে ব্যথা বেদনা পাবে তার নিজের পায়ে নিজে কুড়ুল মেরে। কিন্তু যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বড় রকম কিছু হাতানোর চেষ্টা করেছে বা কার্যসিদ্ধি হয়েছে। দেখো কাউকে দেখেছো যে চ্যানেল দেওয়ার ক্ষেত্রে টাকা বিনিময়, তাহলে বুঝতে পেরেছো তো? তাহলে এ মুম্বাই থেকে কি কারণে কাজ কম কর্ম ল্যাটায় মানে ওই উপরে তুলে দিয়ে এসে কেন এসছে? কারণ ও বুঝে গেছিল ওর সাথে গল্প করে চ্যাটিং করে যে একে এক একটা করে করবো চ্যাটের মাধ্যমে আর পেট দিয়ে কথা বার করবো। ও বলেছে, যেটা আমরা ছেলের বাবাকেও বলতে শুনেছি, মাস গেলে লাখ টাকা ইনকাম করে এইরকম একটা সোনার ডিম পাড়া হাঁসকে নিজের কবজায় নেবে বলে ফোকলা মুম্বাইয়ের কাজকর্ম ল্যাটায় শিখে তুলে দিয়ে এসে ও চলে এসছে ওয়েস্ট বেঙ্গলে। তখন অনেকে ওকে ফোন করেছে, এরকম বদনাম দিচ্ছে, আমি সতী, আমি সতা, এরকম বলেছে ফোকলা। তাহলে আমরা তখন জানতে পেরেছি এসে যারা যারা বদনাম দিচ্ছে সবার নয় কেস করে।
যাই হোক, ল্যাটাকে দিলাম ফোকলা ফোকলা। তা এখন যখন বুঝতে পারছে চুনা বা চুনার মতন আরও উনা মুনা কুনা ডুনা, তখন তারা মুখ খুলেছে। আর মুখ খোলাতে ওই যে অন্ধ সাপোর্টাররা রোজ গিয়ে কেমন আছে, ও মিষ্টি লাগে, ও কি ফাইন ব্লগ দিয়েছো, ব্লগের কিছু দেখানো নেই, হেভি ব্লগ দিয়েছো, সারাদিন ঘুম থেকে উঠে চোখ রগড়াচ্ছে, হেভি ব্লগ দিয়েছো। এরা আদপেই এদের ভালো চায় না, এরা এদের ক্ষতি চায়। এরকম কিছু আছে আছে আমাদের কাছে এসে বলে তুমি তো সেই দালালের মতন ব্রেকফাস্ট লাঞ্চ আর ডিনার, ব্রেকফাস্ট লাঞ্চ আর ডিনার, তাই ও। আর যেই ভিডিও ক্লিপ, যে ভিডিও সম্পর্কে বলছে সবাই, তো সেইগুলো গিয়ে একটু কান খাড়া করে শোনো না। ও বিগত ছয় সাত মাস আগের থেকে অলিখিত ইল্লিগালি ভাবে সংসার করতিছে মহিলাটির সাথে। দেখো এখন মহিলাটি কে? মহিলা তো একটা আছে ভাই, সেইটা পুরো পরিষ্কার করে দিয়েছে ঝিউ তার চ্যানেল খুলে। এখন পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে তার গলার সাথে এর গলার মিল পাচ্ছি, এবং তার চ্যানেলে সে গলা বাজি করছে আমার চুল ব্যাকা করতে পারবে না, আমার এই ব্যাকা করতে পারবে না। আমি এদের উদ্দেশ্যে বললাম যে আমার চুল কেউ ব্যাকা করতে পারবে নে গো, পারবে নে। আর আমরা সেগুলো তুলে ধরছি যে দুয়ে দুয়ে চার কীভাবে এখানে হয়েছে। মানে ছেলের বাবা তার উদ্দেশ্যে মুখ খুলছে না, আর সে আরও ভালো করে বুঝে দিচ্ছে যে আমার সাথে এর ভালো সম্পর্ক আছে, এ আমাকে পাশে বসিয়ে এডিটিং শেখায়। পাশে বসিয়ে এডিটিং শেখাবে না কেন? দেখো না, প্রত্যেকটা ভিডিও থেকে আমরা বুঝতে পারছি তার উপস্থিতি, আর তার উপস্থিতি তার বাড়িতে তার মা বাবাও সম্মতি আছে, সম্মতি ছাড়া সে করতে পারছে না। এইগুলো পরিষ্কার করে দিয়ে গেলাম। সত্যি করেই আমরা ভাবিনি ছেলের বাবা এই কাজ করবে, যার কারণে আমরা এগুলো বুঝতেই পারো যে সত্যি করে খেয়াল করিনি। আজকে মানুষ এসে বলছে এই জায়গাটা দেখে এসো, ওই ভিডিওটা দেখে এসো, ওইটা শুনে এসো, তখন মনে হচ্ছে না আমাদের মতন চার অক্ষর কেউ নেই গো। এই দেখো কিস্তি দিইনি গো, ভালোবাসা চার অক্ষর। যাই হোক, আমরা সত্যি করেই বিশ্বাস করেছিলাম, আমরা অন্ধ সাপোর্টার না, যেটা আজকে চুনা বলতে চাইছে যে অন্ধ সাপোর্টার হইনি, আমরা উপস্থিতি বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি যে ক্যাথার সর্বনাশ করতে ল্যাটা এসছে। তাহলে ল্যাটা মানে ওর মুখ দেখলেই বোঝা যাচ্ছে কত বদা ব্যাটা, কত নারী চষেছে ও। জমিতে যেমন হাল চষে, ও নারী চষেছে ওর এই জীবনে। ও হচ্ছে গান্ডু, গালাগালি না, এমনি গান্ডু। তাহলে এই রকম কিছু মানুষ হাতে গোনা আছে যারা এদের ক্ষতি চায়, এদের সাথে নোংরামি হচ্ছে যেন চোখ বন্ধ করে এই চুনাদের মতন কিছু ক্রিয়েটাররা যেন না দেখে সাপোর্ট এখনো পর্যন্ত করে যায় যে না কোনো ল্যাটা ফোকলার আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি না, তাহলে খুব ভালো। কিন্তু না, আমরা অঙ্গীকারবদ্ধ আমাদের চ্যানেলের প্রতি, আমার ভালোবাসার ভিউয়ার্সদের প্রতি, ভুল দেখলে বলবো। হ্যাঁ, তাতে কিছু ভিউয়ার্স ছিটকে গেছে, কিছু ভিউয়ার্স না, অনেক ভিউয়ার্স ভালোবাসা দিচ্ছে যে দীপ্তিদি আপনি ঠিক দেখছেন, দীপ্তি আন্টি তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো। তাহলে আমার সততা একমাত্র আমার চ্যানেলের বিশেষত্ব, আমার চ্যানেলের উপাদান, আমি সেটাকে হেলায় হারাবো না। তাতে কিছু মানুষ অন্ধভক্ত তারা যদি বলে আমাদের কারণে ছেলের বাবার চ্যানেল বসে গেছে, I can't how about this, এই ডিরিং করেছে ল্যাটা ফোকলা ডিরিং করেছে। আমি ভাবি এই যে এখন যে ক্যাথার যে দেখছেন থাম্বনেল ছাড়া যে ভিডিওগুলো পাবলিশ করছে, ছাড়ছে, তাতে পুরো পরিষ্কার যে ল্যাটা এখন ওর থেকে বিচ্ছিন্ন হয়েছে, যোগাযোগ ছিন্ন হয়েছে, এটা পরিষ্কার। কিন্তু এটা আইওয়াসও হতে পারে। এই জন্যে আমরা ঠিক ওই ডগমগো ডগমগো যে নয় ও আমাদের বোকা বানাচ্ছে জনগণকে, নয় সত্যি করেই এতদিন সম্পর্ক ছিল, এটাই ও স্ট্যাম্প মেরে গেছে। যেটা এতদিন এই যে বাইক কাণ্ডের পর মানুষ নেমে গেছিল পথে, কিছু মানুষ অনশনে রত হয়ে গেছিল, দুয়ারে দুয়ারে বসে বিক্ষোভ দেখাচ্ছিল যে ল্যাটা আর ক্যাথার কোনো সম্পর্ক নেই, সেটা শিলমোহর, ক্যাথাও বলছে ল্যাটাও বলছে। এবার সেটা আইওয়াস হতে পারে বাচ্চার ক্ষেত্রে। এই যে মা, আমরাও তো জানি ও একটা মা, কিন্তু মা যদি নষ্টামি করে, নোংরামি করে, তাহলে সন্তান তার কাছে আসাটা যদি ও চায় একটু ক্রিটিক্যাল হবে না, ডিফিকাল্ট হবে না? তাহলে আজকে চুনা এত রাগ করছিস, এই রাগ করার পিছনে কারণ এইটাই। যখনই আমরা সত্যি করে সত্যিটা বলতে শিখেছি, মানে সাহস পেয়েছি, তখনই কিছু ক্রিয়েটার এসে আমাদের ভুল বলছে, মানে আমরা নাকি ভুল দেখেছি। একদম পাত্তা দিবি না, কে বলেছে একবার নাম বল দেখিনি, গোষ্ঠী তুষ্টি করে দেবো, একদম পাত্তা দিবি না। ক্যাথার ক্ষতির কারণ তুই মানতেই চাই না। হ্যাঁ ভীষণ সাপোর্ট করেছিলি না, অন্ধ সাপোর্টার হোসনি, এটা ঠিক। অন্ধ সাপোর্টার এইটাই ছিল যে বাইক কাণ্ডে ও ছিল বকের বাইকের পিছনে, এগুলো তো খুব অন্যায় কথাবার্তা না। তারপরে বাঙালিয়ানা, বাঙালিয়ানা যেইভাবে আমি শুধু দেখছিলাম এর ওর এরম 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 করে এরকম করে ও বক্তব্য রাখার চেষ্টা করছিল, ওর সাথে আবার ক্যাথার যে ভালো যোগাযোগ আছে বোঝা যাচ্ছে। এইবার দেখো ঘাবলা করেছে, যে পিয়ে রেখেছিল ঘাবলাবাজ পিয়ে, এখানেও তো মিথ্যাচারিতা করেছে ক্যাথা, এটা তো মানতেই হবে। তাহলে ক্যাথা দুদিন আগে পর্যন্ত মিথ্যে কথা বলেছে, তাকে আমরা দুদিন পর থেকে কি করে পটাশ করে বিশ্বাস করবো বলো দেনি? শোনা আমি কিন্তু ঠিক বলছি না বল, তুই কিন্তু একদম নিরপেক্ষ থেকে মানে ভুলকে ভুল ঠিককে ঠিক বলবি। দেখছিস না আমাদের পিছনে ট্যাগ লেগে গেছে শত্রু, হেটার্স হোক, কিন্তু ভুল তো বলবোই, ভুল দেখলে আর ঠিক দেখলে বলবো ঠিক, তাই নে? চলো তাহলে এইগুলোই হচ্ছে কথা।
যে আমরা যদি অন্ধ সাপোর্টার হতাম তাহলে খুব ভালো ছিল। যখন চোখ খুলে বুঝতে পারলাম না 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 না, এটা তো এই কেস না ওই কেস না, তখন হয়ে গেছি আমরা বাচ্চার বাবার শত্রু। তার চ্যানেল ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে একদম প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের এই দুটো হাত নাকি দায়ী। তা ওইগুলো তো মানমুনি বাবু, ক্যাথা দুদিন হয়েছে, খুব জোর হলে এক সপ্তাহ হইতিছে যে ওর সাথে সম্পর্ক নেই, বলানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে। তা এরম ভাবে চোখ এরম করে থাকবি না, খবরদার, উনিশ থেকে বিশ দেখলে মুখ খুলবি, মুখ খুলবি। অসতের ভাত নেই কিন্তু সতের ভাত আছে। সত্য কথা বলিলে চারটে ভিউয়ার্স বাড়বে, আর অসত্য কথা বললে দুটো ভিউয়ার্স হ্যাঁ তোকে সাপোর্ট করবে কিন্তু চলে যাবে না। এটা কিন্তু ঘটনা। তাই এটাই ছিল আজকের মানে আমার প্রধান উপাদান। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ এই চুনাকে খেপে যেতে সত্যি করেই আমার এই বক্তব্যগুলো মানে আলোচনা করলাম, আলোচনার বিষয়বস্তু করলাম যে এখনো পর্যন্ত ক্যাতাকে কেউ বিশ্বাস করো না। ক্যাতার এটা ঠিক, ওই যে বলি না, ক্যাতার কিছু জিনিস দেখলে বুঝবে যে ও এখন ডিটাচে আছে, ওর এখন যোগাযোগ বিচ্ছিন্ন আছে। ওর থাম্বনেল দেখলে বুঝবে, ওর থাম্বনেল টাইটেল সব ওই ফোংলা করে দিত। ওর এই ডিরিং দেখে আমি বুঝে গেছি সরস্বতী বানান, ওরে বাবা পদস্খলন, রমজান মাস, এই দেখ ক্যাতার পড়াশুনোর দেখলে বোঝা যায় যে ও ও রমজান মাস বানান ভুল লিখতে পারে, কিন্তু থাম্বনেল কিন্তু এইরকম হইতিছে না, মানে ফোকলা যেটা করে দেয়। আবার এইটা দেখেও তোমরা কিন্তু ভেবনি যে ফোকলার কোনো উপস্থিতি নেই। খেয়াল করো, সিদ্ধান্তে পৌঁছানোর আগে সবসময় পর্যবেক্ষণ করো। আমরা বহু পর্যবেক্ষণ করে এত দামি দামি মানে ঘটনাগুলো আমরা আনদেখা করেছি, যেগুলো এখন সবাই তুলে আনছে। ছেলের বাবার নাম করে বলছে হ্যাঁ হ্যাঁ, আর ও হাঁগিবানা করে জামা কাপড় তুলে বোঝাবার চেষ্টা করছে মা ভীষণ ব্যস্ত রান্নাঘরে আর আমি ব্যস্ত ঘরে। তাই এইরকম অলিখিত সংসার বাচ্চার বাবাও করতিছে। তাহলে বাচ্চার মা বাচ্চা দেখতে চাইতেই পারে, তাই না? দুজনেই তো একই দোষে দোষী, সমদোষে দোষী। ও অলিখিতভাবে সংসার করেছে, ও অলিখিতভাবে সংসার করে যাচ্ছে। কিন্তু ক্যাথার দিকে নজর রাখতে হবে। ও ওয়েদারটা সৃষ্টি করছে, কারণ ধরা খেয়ে গেছে। চিন্তা করো তো, এক মাস হয়নি ব্যবসার বয়স, ও ট্রিট দিতে চলে গেছে। আর ও ভেবেছে ও ট্রিট মানে আরে একদম ফাঁকা করে দিয়েছে যে তোর কষ্ট হবে এই টাকা পয়সা গুনতে, আমি এক বাটি জল নিয়ে গুনবো আর বলবো তোকে কত হয়েছে, বুঝছো কি না? আর কি করেছে, আর ঝেপে দিয়েছে। তো ঝেপে দেওয়ার এখনও আমরা পর্যবেক্ষণ করছি, যদি ধরা খায় আবার ময়দানে নামবো। হুম, ঠেক দিচ্ছে, দালালকে দিচ্ছে। হ্যাঁ দালাল সত্যি কত গল্প করে রেখেছিস বলতো, দুজন দুইজনকে গলা নলি ধরেছে চেপে, ব্যথা পাচ্ছিস রে। খবরদার সাপোর্ট করবি নি, আগামী দিন পরকিয়া করলে ভেবে চিন্তে সাপোর্ট করবি। দুটোতেই কিন্তু তুই সুপার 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 ফ্লপ হয়েছিস, বুঝতে পেরেছিস? স্রোতের বিপরীতে গেছি, দেখো সবাই আমাকে দেখে অন্যদিকে চলে গেছে, নে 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 রে, মানে না না রে, সবাই আমরা বুঝেছি যে নোংরা, কিন্তু তাও দেখো সেই নোংরাকেই বেশ কিছুদিন না দেখে সাপোর্ট করতে হয়েছে। বুঝতে পেরেছি, চলে এসেছি। তুইও তাই করবি আগামী দিনে।
কেউ যদি পরকিয়া করে তুই কিন্তু খবরদার পরে সাপোর্ট করিস, আগে দেখে নিস কে কি করতিছে। তুই প্রত্যেকবার ভুলে ভরা জিনিসগুলোকে সাপোর্ট করেছিস। হ্যাঁ, ফোকলার এত বড় সাহস হয় কদিনই কেনে তোর ক্ষেত্রে কইতেছে আর ফুকলি মানে ক্যাতার ক্ষেত্রে কইতেছে, মানে তোরা এমন ওদের স্পর্ধা দিয়েছিলি, এত আশকারা দিয়েছিলি যে মাথায় তুলেছিস আর নামতেই চাইছে না, নামতে নামতে গলায় গিয়ে তোর নলি চেপে ধরেছে। তো খবরদার এরকম করবি নি, ফষ্টি নষ্টি ওর ভয়েস ছাড়া একটা মালখোর মাতাল, তোর মনে হলো না জন্তুতে পরিণত হয় মাল খেয়ে মানুষেরা, চার পায়ে জন্তু হয়, তো সেই চার পায়ে জন্তু হয়ে মনে তোকে প্রপোজ প্রপোজ করেছিল, কই দিস না একদিন আমরা শুনবো, না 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 তোকে ঠুকুনি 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 শুনবো কি কইছিল। মানে ব্যাটার শরীরে খিদে না মনের খিদে না টাকার খিদে, কোথায় বেশি খিদে নুকিয়ে আছে একটু কই দেখিনি, তাহলে ওকে একটা ছুলে ছেঁচে শশা ফিলারে ছোলে ওরম ছুলবো, ঠিক আছে? কিন্তু খোদ্দার কোনো পরকীয়া রতা নারী পুরুষকে সাপোর্ট করার আগে দশবার চিন্তা করবি, প্রত্যেকবার হোঁচটকে ধুমড়ে মুচে পড়িস আর ওই ব্যথা তোকেই ভুগতে হয়, আমাদের না, আমরা মজা মজা নিই। এই চুনা নাম বলবি কে কইছে তোরে, আমি ছুলে দেবক্ষণ। আসে আসে আমাদের এখানেও আসে, দু চারজন আসে, ও বাবা ও বাবা বাচ্চার বাবাকে খুব সাপোর্ট করে, বাচ্চার বাবাকে সাপোর্ট করো ভালো তো, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের জ্ঞানের কথা কইতে এলে আমরা কেন শুনুন। এই তো প্রত্যেকটা ভিডিও থেকে বোঝাই যাচ্ছে যে অলিখিত সংসার সে প্রতিনিয়ত করে গেছে ছ সাত মাস আগে থেকে, যেই কারণে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, সীমা জাউনটা এইভাবে বন্ধ হয়েছে, পুরো দুধ কা দুধ পানি কা পানি হইতেছে, লালা পড়াচ্ছে ঝরছে কেন, এ কি? হ্যাঁ আসলে জোয়ান খাইছি তো লালা টালা ঝরে যাচ্ছে। যাকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার অবশ্যই করে এইরকম দেখো আমাদের এবার নিতে হচ্ছে না, আমাদের ভালোবাসার মানুষেরা আমাদের কাছে লিঙ্ক টাইম মেনশন করে দিচ্ছে, এইখানে দেখো কি মিষ্টি করে ছেলের বাবাকে ডাকছে। হুম, তারপর চ্যানেল খুলে দিয়েছে না, তুমি চ্যানেল খুললে দেখবে আমাকে যেমন ভালোবাসা দিয়েছো তোমাকে সবাই ভালোবাসা দেবে। তুমি শুধু মাঝে মাঝে একটুখানি ব্যায়াম ট্যাম দেখিও, ব্যাক ব্যান্ডিং দেখাইনি, যেটা ওর দ্বারা সম্ভব নয়, ও ভাবিনি এত জোড়া পায়ে লাথি ওর মুখের এসে পড়বে। হ্যাঁ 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 ঝিউকে বলেছি। আর বাচ্চার বাবা ওরম অনেস্টলি আমি কারোর মধ্যে দেখিনি গো। চুনা খবরদার, পা পিছলে আলুর দম হোসনি, যেটা দেখতে পাবি সেটা কইবি, ঠিক আছে? হুম, চলো লাভ you all. ফোকলা তুই বড় দোগলা দালাল, খবরদার, এই নলি মলি টিপে ধরলে ভীষণ ব্যথা লাগে, বুঝলি কি নে? সাবধানে। তুই তো তখন আমার সবার থেকে উপরে উঠে মালকর মাতালটার কল রেকর্ড শুধু তোর চ্যানেল দিয়ে ছাড়ছি, শুধু তোর চ্যানেল দিয়ে ছাড়ছি। ও ভাবছে ও বাবা এই রে একটা শাড়ির সাথে আর একটা শাড়ি ফ্রি পেলাম, মানে মেয়েদের ক্ষেত্রে বলছি, ও বাবা ক্যাতার সাথে দিদি ফ্রি, তাই জন্য তোকে একটু কুকথা কইছিল, কইস কিন্তু একদিন। এর উপরই আমি একটা ভিডিও করবো, কন্টেন্টের বড়ই অভাব, বুঝলি কি না? চলো বন্ধুরা, লাভ you all.